আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. Hello YouTube বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। So please continue full video and like, comment, share, subscribe the channel.
হুম, এটা ভালো হয়েছে, মেলা হয়েছে। এই জায়গায় এত পরিমাণে কাঁচা ঘাস হয়েছে যেটা বলার মতো না। মানে ছাগলগুলো যে এত সুন্দরভাবে খাইতেছে, তৃপ্তি সহকারে দেখেন, মনে হচ্ছে মনের তৃপ্তি। তারপর খুব আনন্দের সাথে কিন্তু ঘাসগুলো ওই যে খাচ্ছে নিজেরাই সংগ্রহ করে। এই জায়গায় কিন্তু প্রচুর মানে কত সুন্দর কাঁচা ঘাস হয়েছে, আরও বৃষ্টির পানিতে আরও ঘাস তাজা হয়েছে, নতুন ঘাস আবার গজাইছে, ওগুলো খাইতেছে।
আমাদের প্রত্যেক জীবনে প্রায় অধিকাংশ মানুষই কিন্তু ছাগল লালন পালনের সাথে জড়িত। বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি, প্রায় প্রতিটা বাড়িতেই কম বেশি সবার বাড়িতেই কিন্তু দুইটা চারটা পাঁচটা ছাগল আমরা লালন পালন করে থাকি। তো এজন্য বলবো যে ছাগল পালনের বেসিক্যালি কিছু ধারণা আছে বা মানে বিশেষ কিছু কারণ আছে যেগুলো আমরা মেনটেন যদি করি ভালোভাবে বা সঠিক নিয়মে সেগুলো যদি পালন করার চেষ্টা করি বা সেই নিয়মে ছাগল লালন পালন করি, তাহলে অবশ্যই ছাগল পালন থেকে সফলতা অর্জন সম্ভব এবং আমরা খুব সহজেই ছাগল পালন করে টাকা আয় করতে পারি। তো আমরা ইনকাম করার জন্য যে কাজটাই করি না কেন সেই কাজটা নিয়ে আগে ভালোভাবে রিসার্চ করে বুঝে শুনে তারপরে সেই কাজটা করা উচিত।
এখানে একটা গাছ দেখেন, এই যে আমাদের ছাগলটা দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। এটা কিন্তু একটা ওষুধি গাছ, মানে সম্ভবত এখন আমি সঠিকটা বলতে পারতেছি না, কিন্তু আমার আব্বা জানে এটা জানি মানে কিসের একটা কাজ করে। এই যে দেখেন আমাদের ছাগল কত সুন্দরভাবে খাইতেছে, ফলগুলোও খাইতেছে, পাতাগুলোও খাইতেছে। তার মানে যদি মনে করেন কোনো রকম এরকম সমস্যা হয়ে থাকে ছাগলের, মানে আমরা যেটা জানি না আর কি, তো ছাগল যেহেতু নিজে এই যে খাইতেছে, তাহলে এরকম কোনো সমস্যা থাকলে কিন্তু সেটা অটোমেটিক্যালি সেরে যাবে। যে দেখেন ফলগুলোও কত সুন্দরভাবে খাইতেছে, এই যে কালো কালো ফল, যেগুলো কাঁচা ফল সেগুলো হচ্ছে সবুজ, আর যেগুলো পাকছে সেগুলো কালো হয়েছে।
কয় কেজি পটল হবে?
মন দেড় মন হতে পারে।
দুই বস্তা।
আইডিয়া দেড় মন হবে না।
হুম, বড় হয়েছে।
বড় বড়
মাঝে বাজার কমে গেছে,
হুম, এখন তো।
বাজার কমেছে বাড়িছে কি?
বাজার কমলে ফের ফল বাড়ছে না, এক পাশে না এক পাশে তো হয়।
চলে আসলাম দুপুরবেলা। তো এখন আমাদের ছাগলগুলোকে আমি পানি খাওয়াবো। আপনারা সকালবেলা দেখলেন যে আমরা ছাগলগুলোকে মাঠে নিয়ে গেছিলাম। তো সকালের দিকে ছাগলগুলোকে নিয়ে গেছিলাম এবং যখন বারোটা একটু পার হয়েছে তখন ছাগলগুলোকে মানে খাইয়ে সবাই মিলে ছাগলগুলোকে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর একটু পরে আমি পানি দিয়ে দিলাম। এই যে এখন পানি খাচ্ছে, আর পানিতে ভাতের মার ছিল এবং ভুট্টার গুঁড়া আমরা সিদ্ধ করে খাওয়াই। তবে আজকে একটু মানে সিদ্ধ করার সময় পাইনি, কেননা আপনারা দেখলেন যে এর মাঝে আমি আরেকটু ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে যে আমাদের ছাগলের জন্য যে ভুট্টাগুলো চাষ করছি সেগুলো আমরা আজকে মানে ভাঙিয়ে নিলাম, মানে হোলার করে নিলাম আর কি। তো কয়েকদিন থেকে কিন্তু আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো না, মানে রোদের সংকট ছিল খুবই। আমরা ভুট্টাগুলো ভাঙাইতে পারতেছি না রোদের কারণে, কেননা রোদ একেবারেই ছিল না, শুধু বৃষ্টি টিপ টিপ, কখনো বেশি বৃষ্টি হচ্ছে বা কখনো কম হচ্ছে, বা সারাদিন বৃষ্টি নাই কিন্তু রোদ নাই, মানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। আমাদের হচ্ছে ধান ভুট্টা এগুলোকে নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। তো যাই হোক, আজকে আমরা ভুট্টাগুলো হোলার করে নিলাম, কেননা আকাশের পরিস্থিতিটা একটু ভালো দেখতেছি, এই জন্য সাহস করে ভুট্টাগুলো ভাঙাই নিলাম সবাই মিলে। তারপর রোদে মানে দিয়ে দিছি। এখন আল্লাহ দিলে যদি রোদ থাকে সারাদিন তাহলে কিন্তু আমরা মানে ভুট্টাগুলো শুকাই নিতে পারবো ভালোই ভালোই। তো যাই হোক, আমরা ছাগলগুলোকে ওইখানে দিয়ে রাখছি। আমার যে ছোট বোন দুইটা ছিল, ওই দুজন হচ্ছে ছাগলগুলোকে প্রথমে দেখছে, তারপর যখন ভুট্টার মানে ভাঙানো মেশিন আসছে তখন ওরা চলে আসছে। আর ওইখানে কেউ ছিল না, আমরা সবাই মানে সাহায্য সহযোগিতা করে ভুট্টাগুলো হোলার করিয়ে নিলাম। এখন সেগুলো শুকাইতে দিয়ে দিছি এবং আমার আব্বা গেছে ছাগলগুলোকে আনতে। ছাগলগুলো বাড়িতে এনে আমি এখন পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো ফুটা দেয়, এগুলো বিসি দিয়ে আনবেন।
বিকেলবেলার কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন অল টাইম এবং সাপোর্ট করবেন। এটা আমার মানে এক ধরনের অনুরোধও বলা চলে। আবার যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকার চেষ্টা করবেন, এটাই আর কি। তো আমাদের বরবটি সিম আজকে আমরা বিক্রি করতে নিয়ে যাব। হ্যাঁ, এটা যদিও আমার বিশেষ মানে খুবই পছন্দের একটা সবজি, কিন্তু তারপরেও মানে এতগুলো হয়েছে যেগুলো এতগুলো কিন্তু খাওয়ার মতো না, মানে পুরার হয়ে যাচ্ছে বা পেকে যাচ্ছে। এই জন্য আমরা আজকে যতগুলো হবে খাবার জন্য আমাদের মানে খাওয়ার জন্য কিছু রেখে আমরা বাকিগুলো বিক্রি করে দেব। তো এই যে দেখেন,
হুম, এটা ভালো হয়েছে, মেলা হয়েছে।
আজকে আমাদের পটল ছিঁড়ে বাজারে নিয়ে গেছিল, তো প্রায় দুই মণ পটলের কাছাকাছি হয়েছিল। ভালো একটা দাম ধরে মানে চল্লিশ টাকা কেজি ধরে আজকে পটল বিক্রি করছিল নাকি। তো আজকে পটলের সাথে সাথে বরবটি সিমগুলো বিক্রি করবে। তার সাথে এই যে আমি এখানে খাওয়ার জন্য কিছু সিম, তারপর হচ্ছে ঢেঁড়স আর কিছু পুঁইশাক কেটে নেব, যেগুলো আমরা রান্না করব আজকে বাড়িতে। তো যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি এবং আমাদের যা কিছু আছে সবগুলোতেই বরকত পাচ্ছি আমরা আল্লাহ তাআলার রহমত থেকে।